গণভোটের পথ থেকে সরে আসবেন ডক্টর মোহাম্মদ ইউনূস? বিএনপি তো এখানে একা, বিএনপি তো একা পড়ে গেছে। বিএনপির দরকার জাতীয় সংসদ নির্বাচন, বিএনপির দরকার একটা নির্বাচনী তফসিল, যাতে তারা তাদের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী তারেক রহমানকে দ্রুত এনে বুলেট প্রুফ গাড়িতে ওঠাতে পারেন। কিন্তু জামায়াতে ইসলামী বা এনসিপির তো এটা প্রয়োজন নাই।
চাইতে এই পৃথিবীতে বঙ্গবন্ধু ভক্ত আর একটাও নাই। গত বছর পাঁচ আগস্টে দৃশ্যপট পরিবর্তনের পরে সেই আসিফ নজরুলের বঙ্গবন্ধু, মুক্তিযুদ্ধ, অপরাপর বিষয় সম্পর্কে কিংবা পতনের আগে শেখ হাসিনা পতনের আগে শেখ হাসিনা সম্পর্কে যে পজিটিভ কথাবার্তা, পতনের পরে শেখ হাসিনা সম্পর্কে যে নেগেটিভ কথাবার্তা, সব কথা শুনলেই আপনি যখন যে কথা শুনবেন তখন সেই কথার এক ধরনের প্রেমে পড়ে যাবেন।
জামায়াত ইসলামের কাছে আহ্বান রাখবো, ভণ্ডামি বাদ দেন আপনারা, ভণ্ডামি বাদ দিয়ে অন্তরে কি আছে একটু খুলে বলেন। বাংলাদেশে জামাত একটা ভাইব দেওয়ার চেষ্টা করতেছে যে তারা খুব সংস্কারের পক্ষে, কিন্তু বিএনপি খারাপ হলেও একদিকে ভালো যে তারা যে সংস্কারের বিপক্ষে এটা জনগণের সামনে সরাসরি বলে। আর জামায়াত হলো এমন যে মনে ওরা সংস্কারের বিপক্ষে, মুখে তারা বলে সংস্কারের পক্ষে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটা নিউজে সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, ভিডিও শুরুতেই অনেকগুলো ভিডিওর অংশ বিশেষ আপনারা ইতিমধ্যে দেখেছেন, দেখেই বুঝতে পারছেন আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। চলুন কথা না বাড়িয়ে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখে আসি। তার আগে বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
সনদটা বেশ পিআর পদ্ধতি নিয়ে চাপাচাপি ছাড়া তারা স্বাক্ষর করিয়ে ফেলতে পেরেছেন এবং ডক্টর ইউনূস শেষ পর্যন্ত সকলকে নিয়ে জুলাই সনদ স্বাক্ষর করে একে এক ঐতিহাসিক অর্জন বলে অভিহিত করেছেন। বিএনপি ভেবেছেন সকল সমস্যার সমাধান হয়ে গেছে, বুলেট প্রুফ গাড়ি প্রস্তুত, এখন শুধুমাত্র তারেক রহমান নামবেন, নেমে ওই গাড়ি থেকে সরাসরি নির্বাচনের মাধ্যমে প্রধানমন্ত্রীর গাড়িতে গিয়ে উঠবেন। এই যখন পরিস্থিতি, তখন বিএনপির সকল স্বপ্ন সাধ চুরমার হয়ে গেছে। আলী রিয়াজ জুলাই সনদ বাস্তবায়ন আদেশ নামে এক খসড়া ডক্টর ইউনূসের হাতে তুলে দেওয়ার পর, যেখানে সেই বাস্তবায়ন আদেশে তিনি সরাসরি বলেছেন গণভোটের আয়োজন করা উচিত এবং তিনি সরাসরি বলেছেন যে জুলাই সনদের যত যত সংস্কার প্রস্তাব এগুলো নাকি পরবর্তী নির্বাচিত সংসদ যদি দুশো সত্তর দিনের মধ্যে সে সময় গঠিত সাংবিধানিক পরিষদের মাধ্যমে অনুমোদন না করে তাহলে অটোমেটিক্যালি স্বয়ংক্রিয়ভাবে ওগুলো সংবিধানে ঢুকে যাবে। বিএনপি কল্পনাও করে নাই যে জুলাই সনদকে শেষ পর্যন্ত সাংবিধানিক ভিত্তি দেওয়ার বিষয়টি, যে বিষয়টি ঘটেনি এই প্রতিবাদে জাতীয় নাগরিক পার্টি স্বাক্ষর করতেই গেল না জুলাই সনদ, কিংবা জাতীয় নাগরিক পার্টির সঙ্গে রীতিমতো জামায়াতে ইসলামীর এমন তর্ক দেখা গেল যে জামায়াতে ইসলামীকে প্রতারক বলছে জাতীয় নাগরিক পার্টি, আর জামায়াতে ইসলামী বলছে যে এনসিপি যেন তার বাপ মানে জামায়াতে ইসলামীকে ভুলে না যায়। এসব বচসার মধ্যে বিএনপি ভেবেছিল সে ঠিক জায়গায় আছে এবং নির্বাচন, ফেব্রুয়ারির নির্বাচনই পরবর্তী লক্ষ্য। সব স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেছে, গণভোট আসতে যাচ্ছে। মানে এখন বিএনপি যতই স্থায়ী কমিটির বৈঠকে তারেক রহমানকে নালিশ করে বলুক না কেন যে জামায়াত ইসলামী, এনসিপি আর ডক্টর ইউনূসের সরকার একসাথে হয়ে গেছে, তাদের যে টু শব্দ করবার উপায় থাকবে না তার প্রমাণ হচ্ছে তারেক রহমান কিন্তু এ বিষয়ে কোনো কথা বলেন নাই। দেখেন, তারেক রহমান এক দফাই কিছু কথা বলা শুরু করেছিলেন সেই মে মাসে, তিনি দাবি করেছিলেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে। সেই নির্বাচনের দাবি যখন তুঙ্গে উঠিয়েছিল বিএনপি, তখন মানে তারেক রহমান বলে যখন জনসভায় ঘোষণা দিয়ে দিলেন ভার্চুয়ালি যোগ দিয়ে যে আপনারা সকলে প্রস্তুত হন, ডিসেম্বরে নির্বাচন দিতে হবে, তখন ঠিক ডক্টর মোহাম্মদ ইউনূস গিয়ে লন্ডনে উপস্থিত হলেন এবং আমি এখন পর্যন্ত জানি না কি বড়ি বা কি বটিকা তিনি তারেক রহমানকে দিয়ে এলেন। সাথে সাথে তো তিনি ডিসেম্বর থেকে নির্বাচনটা ফেব্রুয়ারিতে নেওয়ার ব্যবস্থা করে ফেললেনই বটে। আসলে ফেব্রুয়ারিতে নিয়ে তিনি এটা বুঝলেন যে এমন বটিকা তার হাতে আছে যে বটিকা প্রয়োগ করলে ফেব্রুয়ারিতে কেন, আজীবনে কখনো বিএনপি তার সঙ্গে আর জেদাজেদি করতে আসবে না। সেটা বুঝেছেন বলেই এ দফায়ও বিএনপি শুরু থেকে বলেছে যে নির্বাচনের আগে কোনো গণভোট না। বিএনপি শুরুতে বলেছে কিসের গণভোট, একমাত্র যে নির্বাচন নিয়ে কথা হতে পারে, যে ভোট নিয়ে কথা হতে পারে সেটা জাতীয় সংসদ নির্বাচন। তারপর এক পর্যায়ে গণভোটে রাজি হয়েছে। এর মধ্যে ওয়াকারুজ্জামান সেনাপ্রধান তিনিও মির্জা ফখরুলকে এক দফা ডেকে পাঠিয়েছেন। এর মধ্যে জামায়াতে ইসলামী, এনসিপি দুতরফেই যেহেতু এই চাপ খুবই জোরালো ছিল যে গণভোট হতেই হবে, না হলে এই সংবিধানের এই সংস্কার কমিশনে যে আলোচনা সেটা কি করে সাংবিধানিক ভিত্তি পাবে। বিএনপি কিন্তু বরাবর বলে আসছিল ঐকমত্য কমিশনের সভায় যে গণভোট যদি হয়ও সেটা যেন নির্বাচনের দিন ভোটের তারিখেই হয়। হঠাৎ করেই এই আলী রিয়াজ যখন বললেন গণভোটের আদেশ দিতে হবে প্রধান উপদেষ্টাকে বা সরকারকে, তখন দেখা গেল যে জামায়াতে ইসলামী আবারও এতটাই গুরুত্ব দিয়ে এখন বলছে যে নভেম্বরেই হতে হবে গণভোট, যে তারা বলছে প্রয়োজনে জাতীয় সংসদ নির্বাচন পিছিয়ে যেতে পারে। আরে ডক্টর মোহাম্মদ ইউনূসের মনের কথা তো এটাই, জাতীয় সংসদ নির্বাচন নিয়ে এত তাড়াহুড়ার কি আছে? জাতীয় নাগরিক পার্টি, এনসিপি তারাও তো বরাবর বলে আসছে যে নির্বাচন তো এই সরকারের একমাত্র লক্ষ্য নয়, বিচার আছে, সংস্কার আছে, আরো অনেক কিছু করবার আছে, কাজে নির্বাচন নিয়ে অস্থিরতার তো কিছু নাই। এবং নির্বাচন নিয়ে অস্থিরতার জন্য জামায়াতে ইসলামী আর এনসিপি তো বরাবরই বিএনপিকে দায়ী করে এসেছে। কাজেই এখন এনসিপির নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি, তিনি মানে তাকে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে বেয়াদব, শিষ্টাচার বহির্ভূত, মাথা গরম তরুণ নেতা বলছেন বটে, কিন্তু তিনি একটা মোক্ষম কথা বলেছেন। তিনি বলেছেন যে কবুল বলে ফেলার পর এখন তো বিএনপির এই মানে জুলাই সনদ থেকে সরে দাঁড়ানোর কোনো উপায় নাই। তিনি মনে করাচ্ছেন যে জুলাই সনদ না দেখে টেখে যে আপনারা স্বাক্ষর করে ফেলেছেন, এখন এর কাফফারা দিন। কারণ মনে রাখবেন, জুলাই সনদ স্বাক্ষর করতে যখন দৌড়ে দৌড়ে সতেরোই অক্টোবর সংসদে গিয়ে হাজির হলেন, মানে দক্ষিণ প্লাজার সেই মহা সমাবেশে গিয়ে, মানে জনসংখ্যার দিক থেকে সমাবেশ না, মঞ্চটা বিরাট ছিল, তো সেই বিরাট মঞ্চে গিয়ে হাজির হয়ে সালাউদ্দিন আহমেদ, ফখরুল ইসলাম আলমগীর ছাতা ধরে রইলেন ইউনূসের মাথার উপরে, তখন বিএনপি আসলে কি ভেবেছিল? বিএনপি তো কিভাবে বাস্তবায়ন হবে এই বিষয়গুলো নিয়ে কোনো পরিষ্কার আইডিয়া ছাড়াই সত্যি সত্যি স্বাক্ষর করে এসেছে। কাজেই এখন এই তরুণ নেতা যা বলছেন তা তো ঠিক বটেই, এখন তো তাদের বুঝতেই পারার কথা যে তারা না বুঝে এই সনদ স্বাক্ষর করেছেন। কিন্তু মনে করে দেখেন তখন বিএনপি কি ভীষণ উৎসাহী, বিএনপি তখন পাল্টা আমির খসরু মাহমুদ চৌধুরী, মির্জা ফখরুল ইসলাম আলমগীর তখন বলছেন যে এনসিপি স্বাক্ষর করে নাই জুলাই সনদ, এত বড় একটা ঐতিহাসিক সনদ, ওরা ডিস্টার্ব করছে, এবং কারা ডিস্টার্ব করছে আর জাতীয় নির্বাচন পিছিয়ে দিতে চায় সেটা নাকি তারা লক্ষ্য রাখছেন। বিএনপি সত্যি ভেবেছিল জুলাই সনদ জাতীয় নির্বাচনের পথে হাঁটার সনদ। এখন পরিষ্কার বুঝে গেছে জুলাই সনদ হচ্ছে গণভোট আনার সনদ। জামায়াতে ইসলামী ডেডলাইন দিয়ে দিয়েছে। জামায়াতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ তাহের তিনি বলেছেন যে হয় বৃহস্পতিবার রাতে গণভোটের আদেশ জারি করতে হবে সরকারকে, না হলে শুক্রবারের মধ্যে করতে হবে। তিনি বলেছেন কেন রাতে তো অনেক আদেশ জারি হয়েছে, তাহলে গণভোটের আদেশ জারি হতে পারবে না কেন? এবং সৈয়দ মোহাম্মদ তাহেরের কথা হচ্ছে পিআর পদ্ধতি সহ অনেক বিষয়ে তারা স্যাক্রিফাইস করেছেন বিএনপির জন্য, এখন তো তারা আর বিএনপির জন্য স্যাক্রিফাইস করবেন না। আর দেখেন এই সাংবিধানিক ভিত্তি তাদের চাই জুলাই সনদের। সৈয়দ মোহাম্মদ তাহের কিন্তু এটা নতুন কথা বলছেন না, তিনি এর আগে ঐকমত্য কমিশনে বলে এসেছিলেন যদি সাংবিধানিক ভিত্তি না দেন তাহলে আমি মামলা করবো ঐকমত্য কমিশনের বিরুদ্ধে, কারণ কেন ঐকমত্য কমিশন তাহলে আমাদের এত সময় নষ্ট করলো। এখন ডেডলাইন বেঁধে দিয়েছে জামায়াতে ইসলামী সৈয়দ মোহাম্মদ তাহের মানে ছোটখাটো কোনো নেতা নন কিংবা জাতীয় নাগরিক পার্টি মার্কা কোনো দল নয় যে যাদের জনগণ জোটাতে শেষ পর্যন্ত জনবল জনশক্তি প্রদর্শন করতে অসুবিধা হবে। জামায়াতে ইসলামী বলে দিয়েছে সরকারকে গণভোট আদেশ জারি করতেই হবে শুক্রবারের মধ্যে। এখন এই অবস্থায় আসিফ নজরুল ছোট প্রধান উপদেষ্টা, মানে এই কদিন আগে জাতীয় নাগরিক পার্টির এক নেতা পরিষ্কার জানিয়ে দিলেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের আগে নাকি এই ডক্টর আসিফ নজরুল আইন উপদেষ্টা উনিই প্রধান উপদেষ্টা হতে চেয়েছিলেন। এর আগেও কয়েক দফায় এমন খবর বিভিন্ন সূত্রে বেরিয়ে এসেছিল বটে। কাজেই এই যে বাংলাদেশের ছোট প্রধান উপদেষ্টা আসিফ নজরুল, তিনি তখন বেরিয়ে এসে সাংবাদিকদের সামনে বলেছেন দ্রুতই গণভোটের সিদ্ধান্ত দেবেন প্রধান উপদেষ্টা। আসিফ নজরুল, ডক্টর ইউনূস সবাই আসল বড়ি বুঝে গেছেন। মানে দেখেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে তো জিয়ার প্রতিচ্ছবি দেখতে পান মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মানে বড়ি তো উনিও খেয়েছেন। কাজেই এই অবস্থায় ডক্টর মোহাম্মদ ইউনূস যে সিদ্ধান্ত দেবেন তা তো সবাইকেই মানতে হবে। এবং গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তিনি কিন্তু বলেন বলেন নাই যে দ্রুতই গণভোট হবে কি হবে না সে বিষয়ে সিদ্ধান্ত দেবেন প্রধান উপদেষ্টা। তিনি বলেছেন গণভোট নিয়ে বিএনপি ও জামায়াতে ইসলামীর পাল্টাপাল্টি অবস্থানের মধ্যে তিনি বলেছেন এ বিষয়ে প্রধান উপদেষ্টা দ্রুতই সিদ্ধান্ত দেবেন। গণভোট কবে হবে তা নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে বিরোধ তীব্রতম পর্যায়ে পৌঁছে গেছে বলে মন্তব্য করে আসিফ নজরুল বলেন সিদ্ধান্ত নেবেন প্রধান উপদেষ্টা, প্রধান উপদেষ্টার নেতৃত্বে আমরা থাকবো, আমরা সহায়তা করার জন্য থাকবো, সিদ্ধান্ত এটা কোনো পার্টিকুলার কেউ নেবেন না, এটা আপনারা নিশ্চিত থাকেন, এই সিদ্ধান্ত প্রধান উপদেষ্টা নেবেন। মানে পার্টিকুলার কেউ নেবেন না মানে প্রধান উপদেষ্টা নিচ্ছেন। মানে যেই সিদ্ধান্ত এতদিন মানে প্রায় বছর খানেক ধরে রাজনৈতিক দলগুলো ঐকমত্য কমিশনের সভায় বসলো, সিদ্ধান্ত নিতে পারলো না, এখন হেড স্যার ঠিক করেছেন যে এসব ছাত্রদের কথা তিনি আর শুনবেন না, তিনি যা বলে দেবেন সেটাই আপনাদের সবাইকে মেনে নিতে হবে। এবং আসিফ নজরুল বলেছেন দ্রুতই সিদ্ধান্ত নেওয়া হবে। এখন দেখেন জুলাই সনদের যে জাতীয় ঐকমত্য কমিশন তারা তো সুপারিশই করে দিয়েছে, যেখানে তারা গণভোট আয়োজনের সুপারিশ করেছে। এখন কেন আলী রিয়াজের কথা অস্বীকার করে, জামায়াতে ইসলামীর কথা অস্বীকার করে, এনসিপির কথা অস্বীকার করে কেন গণভোটের পথ থেকে সরে আসবেন ডক্টর মোহাম্মদ ইউনূস? বিএনপি তো এখানে একা, বিএনপি তো একা পড়ে গেছে। বিএনপির দরকার জাতীয় সংসদ নির্বাচন, বিএনপির দরকার একটা নির্বাচনী তফসিল যাতে তারা তাদের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী তারেক রহমানকে দ্রুত এনে বুলেট প্রুফ গাড়িতে ওঠাতে পারেন। কিন্তু জামায়াতে ইসলামী বা এনসিপির তো এটা প্রয়োজন নাই। কিংবা সত্যি কথা ভাবুন তো যে এই যে বিএনপি যখন ডিসেম্বরের বদলে ফেব্রুয়ারিতে নির্বাচনে রাজি হলো, তখন বিএনপির শীর্ষ নেতা তারেক রহমান তিনি আসলে কি বড়ি খেয়ে বা তাকে আসলে কি বুঝ দিয়ে বা কি আশ্বাস দিয়ে বা কি ভয় দেখিয়ে এই কথাটা বলা হয়েছিল যে নির্বাচন আরো দু মাস পেছাতে রাজি হতে হবে? আপনাদের কি মনে আছে সে সময় মে মাসে যখন উত্তেজনা বেশ তুঙ্গে, তখন ঈদের সাক্ষাতের নামে খালেদা জিয়া মির্জা ফখরুল সহ স্থায়ী কমিটির সদস্যদের ডেকে ধমকে দিয়ে বলেছিলেন যে ডক্টর ইউনূসের সরকারের সঙ্গে যাতে সম্পর্কটা কিছুতেই খারাপ না করা হয়। কারণ মনে রাখতে হবে ডক্টর ইউনূসের সঙ্গে সুসম্পর্কের ওপর বিএনপি দল হিসেবে বিএনপির নেতারা কে কেমন থাকবেন তা নির্ভর করছে। মানে এখন একটা ভাগাভাগির সরকার চলছে, সেই ভাগাভাগির সরকার থেকে কেউই ছিটকে পড়তে চান না, সেটা তো আমি আপনাদের সব সময় বলেছি। কারণ আসিফ নজরুল কিন্তু ধমকে বলেছেন যে আপনারা যদি এরকম ভূমিকা নেন তাহলে সরকার কি করবে তা কিন্তু আমরা ঠিক বুঝতে পারছি না। এতদিন আলোচনার পর যদি ঐকমত্য না আসে তো আমরা আসলে কিভাবে কি করব সত্যি আমাদের চিন্তা করতে হচ্ছে। মানে এখন কি দু একটা দলকে উনি ছিটকে ফেলে দেবেন? মানে বিএনপি বেয়াদবি করছে, বিএনপি ডিস্টার্ব করছে, বিএনপি কে দূরে ঠেলে দেবেন? বিএনপি কি এই দূরে ঠেলে দেওয়ার রিস্ক সহ্য করতে পারবে, এই ঝুঁকি সহ্য করতে পারবে? আপনারা লক্ষ্য করেছেন কিনা বিএনপির শিক্ষা প্রতিমন্ত্রী এহসানুল হক মিলন, মানে তারেক রহমান যে তরুণ তুর্কি দল তার বিএনপি জামায়াত জোট সরকারের আমলে তৈরি করেছিলেন, তার একজন শিক্ষা প্রতিমন্ত্রী ছিলেন এহসানুল হক মিলন। সেই এহসানুল হক মিলনকে হঠাৎ করে বিমানবন্দরের ইমিগ্রেশন পুলিশ কিন্তু বৃহস্পতিবার আটকে ফেরত পাঠিয়েছে এবং বলেছেন যে তার বিদেশ যাওয়ার অনুমোদন নাই। মানে ভাবুন তো, বিএনপির একজন নেতা, বিএনপির একজন সাবেক মন্ত্রীকে হঠাৎ করে ইমিগ্রেশন পুলিশ তার বিদেশ যাওয়ার অনুমোদন নাই বলে বাড়িতে ফেরত পাঠিয়ে দিল। বিএনপি নেতারা কি এরকম একটা ঝুঁকির মধ্যে জীবনযাপন করতে চাইবেন ইউনূস সরকারের আমলে? যেই সরকারের আমল কত লম্বা হবে, তার মেয়াদ কতদিন পর্যন্ত কিছুই নিশ্চিত নাই। খালেদা জিয়া কি চাইবেন তিনি যে নিরাপদে, আরামে, নীরবে, খুব গুরুত্বপূর্ণ শব্দ হচ্ছে একেবারে নীরবে নিজ বাড়িতে অবস্থান করছেন, সেই পরিস্থিতিটা কোনোভাবে কোনো ক্ষতিগ্রস্ত হোক? খালেদা জিয়া কি চাইবেন তার পুত্র তারেক রহমানের দেশে ফেরার সামান্যতম যে সম্ভাবনাটুকু আছে, সেই সম্ভাবনাটুকুও তো আসলে ইউনূস সরকারের উপর নির্ভর করছে। ইউনূস সরকারই হয়তো কখনো ব্যবস্থা করে দিতে পারেন, যে ব্যবস্থায় যে অনুগ্রহে তার ছেলে ফিরতে পারেন, সেই ব্যবস্থা, সেই অনুগ্রহ সম্পূর্ণ তো ঠেকিয়ে দেবেন, কিংবা কোনো মামলা সক্রিয় করে তারেক রহমানের আগামী নির্বাচনে অংশ নেওয়ার পথ বন্ধ করে দেবেন, রুদ্ধ করে দেবেন। তারেক রহমানের যে দলের ওপর নেতৃত্ব, সেই নেতৃত্বটাকে ঝুঁকির মধ্যে ফেলবেন। এমন কোন ঝুঁকি কি আসলে বিএনপি, তারেক রহমান, খালেদা জিয়া কেউ নিতে পারে? কাজেই ঘটনা ঘটবে খুব স্বাভাবিক। প্রধান উপদেষ্টা সিদ্ধান্ত নেবেন, তিনি গণভোটের একটা আদেশ জারি করবেন, আর তার আগে বা পরে যমুনায় সকল রাজনৈতিক দলকে ডাকবেন, আর রাজনৈতিক দলগুলোকে ডেকে বলবেন এরকম সংকটের অবস্থায় আপনারা যদি বিবাদ করেন তাহলে তো ফ্যাসিবাদ চলে আসবে। এবং সে কথা
রাজনৈতিক দলগুলোর বিরোধের মধ্যে সরকার কি করবে বুঝতে পারছে না। এতটা অসহায়ত্ব বোধ তিনি কেন করছেন? সরকার কি করবে সেটাই বুঝতে পারছে না। কি বললেন তিনি? বললেন রাজনৈতিক দলগুলোর তীব্র বিরোধের মধ্যে সরকার কি করবে বুঝতে পারছে না, এমন মন্তব্য তার। দুইশো সত্তর দিন আলাপ আলোচনার পর এমন অনৈক্যের সুর হতাশাব্যঞ্জক। এক সংবাদ সম্মেলনে গতকালকে তিনি এই কথা বলেছেন। সংবাদ সম্মেলনে গণভোট ফেব্রুয়ারিতে নাকি নভেম্বরে তা নিয়ে রাজনীতিতে যে আলোচনা সে ব্যাপারেও তাকে প্রশ্ন করা হয়। আসিফ নজরুল বলেছেন গণভোটের সময়ের ক্ষেত্রে দুইটি অপশন নিয়ে প্রাথমিক কথাবার্তা হয়েছে, তবে কোনো সিদ্ধান্ত হয়নি। তিনি যখন অসহায়ত্ব বোধ করছেন যে রাজনৈতিক দলগুলোর বিরোধের মধ্যে সরকার কি করবে বুঝতে পারছে না, তখন এবি পার্টির সভাপতি মুজিবুর রহমান মঞ্জু বলছেন এই অনৈক্যের কারণে প্রফেসর ইউনূস পদত্যাগ করতে পারেন। আবার ঐক্যমত্য কমিশন নিয়ে ভয়াবহ অভিযোগ করেছেন বিএনপি নেতা রুহুল কবির রিজভী। তাকে নিয়ে এখন টেলিভিশনের শিরোনামটা দেখে নিন। তিনি বলছেন জুলাই সনদে বিএনপির সই করা পাতা বদলে জমা দিয়েছে ঐক্যমত্য কমিশন। কি ভয়াবহ ব্যাপার, মানে নকলেরও তো একটা সীমা থাকে। তিনি বলছেন যে বিএনপির সই করা পাতা বদলে দিয়েছে ঐক্যমত্য কমিশন। কি বলছেন তিনি? ডক্টর ইউনূস বলেছেন এই কথা মন্তব্য করে তিনি বলেছেন যে ডক্টর ইউনূস সাহেবকে সবাই সম্মান করে, তিনি একজন গুণীজন, তার নেতৃত্বে যে সরকার তাকে তো বিএনপি সহ আন্দোলনরত সব দল সমর্থন করেছে। তার গঠন করা বিভিন্ন কমিশনের মাঝখান থেকে এই ধরনের প্রতারণামূলক কোনো কাজ হবে এটা মানুষ আশা করে না, মানুষ বিশ্বাস করে না। বিএনপির এই নেতা দাবি করেন জুলাই সনদে সাতচল্লিশ থেকে আটচল্লিশটি ধারা রয়েছে, যেটা সাংবিধানিক ধারা, যেগুলো আইনগতভাবে কার্যকর করতে সংবিধান সংশোধনের প্রয়োজন হবে। সংবিধান সংশোধনের প্রয়োজন যদি হয় তাহলে কি করতে হবে এই ব্যাপারে একাত্তর টেলিভিশনে ডক্টর শাহদীন মালিক, বাংলাদেশের অন্যতম প্রখ্যাত আইনজীবী, তিনি যেটা বলেছেন সেটাই মূলত আইন। তিনি যেটা বলছেন ঐক্যমত্য কমিশনের এই কর্মকাণ্ডকে পুরোটাই তিনি অবৈধ বলছেন। কিভাবে বলছেন? তিনি প্রথম যেটা বলেছেন সেটা হচ্ছে যে সনদ বাস্তবায়নের আদেশ জারির কোনো এখতিয়ার সরকারের নেই। শুধুমাত্র এই সরকার না, কোনো সরকারেরই আদেশ জারির এখতিয়ার নেই। একেবারে স্পষ্ট বলেছেন যে দাবিটা করা হচ্ছে এবং যে প্রস্তাবনাটাও করা হয়েছে যে সরকার একটা আদেশ জারি করবে, সাংবিধানিক আদেশ, তিনি বলছেন যে সংবিধানে আইনে এই ধরনের কোনো এখতিয়ার সরকারের নেই। তিনি আর কি বলছেন? বলছেন যে সংসদকে যে বাধ্য করার প্রসঙ্গ আনা হয়েছে, সাংবিধানিক পরিষদ গঠন করে দুইশো সত্তর দিনের মধ্যে যদি এটা বাস্তবায়ন না করে তাহলে অটোমেটিকলি এটা বাস্তবায়িত হবে এবং সংসদকে বাধ্য করার বিভিন্ন পদ্ধতি খোঁজা হচ্ছে। আলী রিয়াজ এটা জমা দেওয়ার আগে বলেছিলেন, স্বীকার করেছিলেন। সেই ব্যাপারে ডক্টর শাহদীন মালিক বলছেন সংসদকে বাধ্য করা যায় না, তাতে সংসদের সার্বভৌমত্ব আর থাকে না। কেউ যদি সংসদকে বাইরে থেকে বলে দেয় তুমি এই আইন বাস্তবায়ন করতে বাধ্য, তাহলে তো আর সংসদ থাকলো না, তাহলে আমরা রাজতন্ত্রে চলে গেলাম, এটা গণতন্ত্র এবং সংবিধান বিরোধী। কি ভয়ঙ্কর কথা। তিনি বলছেন যে সংসদকে বাধ্য করার যে এজেন্ডা আনা হয়েছে, যে সংসদ বাধ্য, এটা যদি না করে সংসদ তাহলে অটোমেটিকলি হয়ে যাবে, এটা বাইরে থেকে কেউ করতে পারে না, এটা একমাত্র রাজতন্ত্রে বাইরে থেকে বলে দেওয়া যায় যে তুমি এটা করতে বাধ্য। গণতন্ত্রে এটা হয় না এবং সংবিধানও এটা মানে পারমিট করে না। সংসদ হচ্ছে স্বাধীন একটা প্রতিষ্ঠান, সে নিজের মতো করে আইন তৈরি করবে এবং সেই আইন তৈরি করবে সংসদের সদস্যদের মানে ভোটাভুটির মাধ্যমে। সেই আইন পর্যায়ক্রমে মানে স্পিকারের সই হবে, রাষ্ট্রপতির সই হবে এবং তারপরে সেটা আইনে রূপান্তরিত হবে। রাষ্ট্রপতি যদি মনে করেন যে তার সই করার আগে এটা তিনি জনমত যাচাই করবেন, তাহলে তিনি তখন গণভোট দিতে পারেন, গণভোটে তিনি যাচাই করতে পারেন যে জনগণের এর পক্ষে মতামত আছে কি নেই। তাছাড়া গণভোটও কোনো মানে আইন নয়, সেটাও তিনি বলেছেন। তিনি বলছেন যে একমাত্র রাষ্ট্রপতি একটা অস্থায়ী, মানে সরকার তো সাংবিধানিক আদেশ জারি করতে পারে না, তিনি বলছেন যে রাষ্ট্রপতি একমাত্র অস্থায়ী অধ্যাদেশ দিতে পারেন। রাষ্ট্রপতি ইচ্ছা করলে একটা অস্থায়ী অধ্যাদেশ দিতে পারেন একটা সার্টেন পিরিয়ডের জন্য, কিন্তু যখন সংসদ গঠিত হবে সেটা অটোমেটিকলি বাতিল হয়ে যাবে। রাষ্ট্রপতির সেই অধ্যাদেশ আর থাকবে না, সংসদ সেটাকে বাতিল করে দেওয়ার এখতিয়ার রাখে। সংসদ ইচ্ছা করলে সেটাকে গ্রহণও করতে পারে, সেটাকে বর্জনও করতে পারে। অর্থাৎ রাষ্ট্রপতির যে অধ্যাদেশ, রাষ্ট্রপতি একমাত্র অধ্যাদেশ জারি করতে পারে, সেই অধ্যাদেশও সীমিত সময়ের জন্য, সেটা কোনো স্থায়ী সমাধান নয় এবং সেটা কোনো স্থায়ী আইনও নয়। আইন স্থায়ীভাবে তৈরি করতে পারে একমাত্র সংসদ। তিনি বলছেন যে নোট অফ ডিসেন্টের কোনো সমাধান দেয়নি কমিশন, এটা জটিলতা তৈরি করবে। এখন দেখার বিষয় সরকার কি রুল দেয়। অর্থাৎ নোট অফ ডিসেন্ট, বিএনপি যেটা বারবার বলছে, তাদের যে নোট অফ ডিসেন্ট এবং বিভিন্ন দলের যে নোট অফ ডিসেন্ট, যদি দলগুলোর আপত্তির ব্যাপারগুলো গুরুত্বই দেওয়া না হবে, যদি সরকারের প্রস্তাবনাগুলো নিয়েই গণভোটে যাবে, হা না গণভোটে যাবে, তাহলে এই এক বছর ধরে এই মানে আলোচনার নামে ঐক্যমত্য কমিশন যেগুলো করেছে সেগুলো একটা নাটক, সেগুলো একটা প্রতারণা, এভাবেই তো বিএনপি বলছে। আর শাহদীন মালিকও বলছেন যে নোট অফ ডিসেন্ট ব্যাপারে জটিলতা তৈরি হয়েছে এবং এটা জটিলতা তৈরি করবে। এখন দেখার বিষয় যে সরকার নোট অফ ডিসেন্ট ব্যাপারে কি রুল জারি করে, কি বলে, তাদের ভাষ্য কি। বিএনপি বলছে সনদের আইনি ভিত্তি দেওয়ার এখতিয়ার সরকারের নেই। শাহদীন মালিকও তাই বলছেন। বিএনপি নেতা বলেছেন, বিএনপি মির্জা ফখরুল, তিনি বলেছেন যে এই কি বলেছেন, মানে সনদের আইনি ভিত্তি দেওয়ার এখতিয়ার সরকারের নেই, যেটা ডক্টর শাহদীন মালিকও বলছেন যে আইনি ভিত্তি দেওয়ার অধিকার সরকারের নেই, একমাত্র অধ্যাদেশ জারি করা সেটাও অস্থায়ী, সেটার অধিকার রয়েছে রাষ্ট্রপতির, যেটা সংসদ আসলে অকার্যকর হয়ে যাবে। তাহলে সব মিলিয়ে এই যে আইনি জটিলতা, এগুলো কি আসিফ নজরুল নিজে একজন আইনের শিক্ষক, তাদের যে ঐকমত্য কমিশন সেখানেও একাধিক বিচারপতি আছেন, আইনজীবী আছেন, অনেক আইনজীবীর সঙ্গে তারা কথা বলছেন, কিন্তু আমরা দেখলাম যে না যে ডক্টর শাহদীন মালিকের সঙ্গে তারা একবার মিটিং করলেন। যে ডক্টর শাহদীন মালিককে সংবিধান সংস্কার কমিশনের চেয়ারম্যান ঘোষণা করেছিলেন প্রফেসর ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণে, প্রথম চেয়ারম্যান হিসেবে তাকে ঘোষণা করেছিলেন, শাহদীন মালিক দায়িত্ব নিতে পারবেন না এটা জানানোর পরে প্রফেসর আলী রিয়াজকে আমদানি করা হলো বিদেশ থেকে। সেই ডক্টর শাহদীন মালিকের সঙ্গে সরকারের এই ঐক্যমত্য কমিশনের একটা মিটিং, একটা আলোচনাও হতে দেখিনি, আলোচনা হতে দেখিনি। বাংলাদেশের কিংবদন্তি আইনজীবী, বাংলাদেশের সংবিধানের প্রধান রচয়িতা যিনি ডক্টর কামাল হোসেন, যিনি এখনো বেঁচে আছেন বহাল তবিয়তে এদেশে। তাহলে কোন আইন বিশেষজ্ঞদের সঙ্গে আলোচনা করে ঐক্যমত্য কমিশন এই ধরনের প্রস্তাব দিচ্ছে, যেটাতে আসিফ নজরুলকে বলতে বাধ্য হতে হচ্ছে যে রাজনৈতিক দলগুলোর বিরোধের মধ্যে সরকার কি করবে বুঝতে পারছে না, সরকার আদতেই সত্যি সত্যিই বুঝতে পারছে না। এবং এই বুঝতে না পারার ফলে এমনও হতে পারে যে ফেব্রুয়ারিতে নির্বাচনই হচ্ছে না এবং এই সরকারের আদল চেঞ্জ হয়ে যাচ্ছে, অন্য কোনো সরকার আসছে, তাতে করে পুরো দেশটাই সংকটে পড়বে এবং দেশকে সংকটে ফেলার জন্য দায়ী করা হবে এই।
জামাত ভণ্ডামি করে, ভণ্ডের দল, এদেরকে আহ্বান করা হয়েছে যে আপনারা ভণ্ডামি বাদ দিয়া অন্তরে যেটা আছেন এটা মুখ দিয়ে বের করেন। তাও কে বলছে? তিন দিন আগ পর্যন্ত জামাতের একনিষ্ঠ শুভাকাঙ্ক্ষী বা জামাতের খুবই ঘনিষ্ঠ মিত্র হিসাবে বা জুলাই আগস্ট অভ্যুত্থানে মেটিকুলাস ডিজাইন হোক আর যেটাই হোক, এটার পিছনে এই সমন্বয়কদেরকে যারা সেফটি দিয়েছেন, যারা রোডম্যাপ দিয়েছেন, যারা গ্রুমিং করেছেন, নেতৃত্বের জায়গায় আইনা সরকার পতনের পরেও বিভিন্ন দাবিতে যাদের পিঠে ভর করে এনসিপি দাঁড়াইছিল, এটা হচ্ছে জামাত। আর এটার রেজাল্ট কি? ছাত্রদের পিঠে এখন আর জামা মানে এনসিপি নাই। চারটা জাতীয় ইউনিভার্সিটি নির্বাচন হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে স্বতন্ত্র প্রতিষ্ঠান থেকে জাতীয় বা সরি জাতীয় না মানে স্বতন্ত্র শিক্ষা প্রতিষ্ঠানগুলো, একটা তো দেখেন এনসিপির কোনো অস্তিত্ব নাই। এখন আজকে যে নাসিরুদ্দিন পাটোয়ারি তিনি যে বক্তব্যগুলো দিচ্ছেন, ইভেন আজকে তার এই বক্তব্যের মধ্যে আবার বিএনপির প্রশংসা শুনলাম, মানে বিএনপি অন্তরে যেটা থাকে এটা মুখে বলে দেয়, মুনাফেক না। মুনাফেক কারা? যারা অন্তরে একটা রাখে মুখে আরেকটা বলে। তো জামাতের যে বক্তব্য, এই মুনাফেকের আরেকটা নাম হচ্ছে এখানে ভণ্ডামি। জামাতের নেতাকর্মীরা আপনারা আসলে বিষয়টাকে কিভাবে দেখছেন? কেন এনসিপির সাথে আসলে জামাতের বিভাজন তৈরি হইল, এটা একটু বোঝার দরকার আছে। বিভাজনটার যাত্রা শুরু হয়েছে জুলাই সনদ স্বাক্ষরকে কেন্দ্র করে। কারণ আমরা যতদূর দেখলাম জুলাই সনদে স্বাক্ষর করার ইস্যুতে জামাত পিছ পাচ্ছিল। হুট করে যখন জামাত স্বাক্ষর করে বসলো, এনসিপি একা হয়ে গেল, এখন বিএনপি করে দিছে, সরকার একটা শক্ত সাপোর্ট পেলো, এনসিপি সরকারের কাছে একটা হালকা দল হয়ে গেল। কেন? যদি ধরেন এই জুলাই সনদে জামাত স্বাক্ষর না করতো, এনসিপির জায়গাটা আরো শক্ত হইতো, সরকার মনে করতো না তাদের উপর একটা শক্ত শেল্টার আছে বা একটা প্রভাব তৈরির সুযোগ থাকতো। কিন্তু জুলাই সনদে জামাত যখন স্বাক্ষর করে ফেললো, বিএনপি স্বাক্ষর করে ফেললো, বাকি যে দলগুলো আছে রাজনীতির মাঠে এনসিপি ছাড়া এই মুহূর্তে জাতীয় পার্টি তো দাওয়াতই দেয় নাই সম্ভবত, সরকার একটু চাঙ্গা চাঙ্গা ভাব হয়ে গেল, এনসিপি একটু মাঠের মধ্যে ওজন হারাইলো। এমনকি তারা পুরোপুরি বলল যে জামাতের ঘাড়ে দোষটা চাপাই দিল যে তারা প্রতারণা করছে। এমনকি সংস্কার ইস্যুতে যেখানে আমরা প্রতিদিন দেখি জামাত সংস্কার নিয়ে কথা বলতে বলতে মুখে ফেনা তুলে ফালাই দেয়, এখন এই যে এনসিপির নাসিরুদ্দিন পাটোয়ারি যে অভিযোগ করছে যে জামাতের আমির থেকে শুরু করে যারা দিনরাত্র ইসলামের আইন এই বিভিন্ন বক্তব্য দিচ্ছেন, সংস্কার চাচ্ছেন, দেশকে এইদিকে চাচ্ছেন, ওইদিকে তো আপনারা আসলে অন্তরে অন্তরে অন্য কিছু করছেন, আপনারা মুখে সংস্কারের কথা বললেও আসলে সংস্কার করছেন না। এখন এই বিষয়গুলো কিন্তু আমরা আমজনতা জানি না, এটা জানে কারা? এনসিপির সাথে জামাতের বৈঠক হয়, একসাথে চা বিস্কিট খায়, অথবা পেছনে পেছনে অনেক আলোচনা চলে, এই নির্বাচনের আগে কত কিছু যে পেছনের দরজা দিয়ে ঘটতেছে। এখন এই যে বিভাজনের পরে এনসিপির এই ধরনের বক্তব্য জামাতের রাজনীতিকে কোনোভাবে প্রভাবিত করে? কিছুটা করে। আবার অনেকাংশে এনসিপি নিজেই এই ধরনের বক্তব্য দিয়া সোশ্যাল মিডিয়াতে তারা এতদিন যে একটা ব্যাকআপ পাইতো জামাতিদের, এখন আবার ধরেন হেনা ভোটেও কিন্তু জামাতের একটা ব্যাকআপ তারা পাচ্ছে। কিন্তু এর বাহিরে এই ধরনের বক্তব্যগুলো যখন আসে সোশ্যাল মিডিয়া বলেন, রাজনীতির মাঠে বলেন, এনসিপি কিন্তু আস্তে আস্তে দল শূন্য হয়ে যাচ্ছে। আবার জোটের ব্যাপারও বলছে, এই নাসিরুদ্দিন পাটোয়ারি বলছে উনিশশো একাত্তর সালে জামাত অনেক আকাম করছে, মানে রাজাকারের ভূমিকা যেটা ছিল, স্বাধীনতা বিরোধী যে অবস্থান ছিল, নাহিদ ইসলাম বলছে এদের সাথে জোটে যাওয়ার প্রশ্নই আসে না। এখন টোটাল পারসেপশনটা যেদিকে যাচ্ছে, কেউ কেউ বলছেন যে এনসিপি আসলে বিএনপির সাথে কানেক্ট হচ্ছে দিন শেষে, কারণ এখন তাদের বিএনপি নিয়ে একটু সুর বদলাইছে। যেই ভাষায় জামাতরে ধরে এই ভাষায় কয়েকদিন আগে বিএনপি ধরতে নাসিরুদ্দিন পাটোয়ারিরা, তাদের বিরুদ্ধে ঝাড়ু মিছিল, জুতা মিছিল অনেক কিছু হয়েছে, কিন্তু এরপরে আস্তে আস্তে এখন আবার জামাতের বিরুদ্ধে অবস্থান। এটাও কি অবস্থান নাকি আসলে কোনো কৌশলগত অবস্থান, সেটা নিয়ে আমরা কনফিউশন। আমরাও চাই আপনাদের অন্তরে কি মুখে কি এগুলো ক্লিয়ার করেন মানুষের কাছে। ভালো থাকুন।
প্রিয় দর্শক, ভিডিওটি দেখে কি জানলেন বুঝলেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। পারলে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।